ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا রব্বির হামহু মা কা মার রব্বায়ানি সরিরম রব্বুল আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা পাওয়াবাসীর উদ্যোগে আল্লাহ 49 তম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adaloter কাট গড়াই আশা আমার মতো ধরায় ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি এ মালি মেহেরবানি করে আমাদের জিন্দিগির গোনা গুলো মাফ কর তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় না আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন তো পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে কুল করে নাও ইয়ার হামার রাহিমী ইয়া মনে চাইছে আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলা আমাদের গুনার কারণে যদি নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে দাম থেকে রক্ষা করুন ও মালিক খামতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা কুরুতি মিনুতি সাথে কাকুতি মিনুতি সাথে বলবি আ মালিক লিয়খদি আলাইনা রব্বু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে এক হাজার বছর পর আসবে ইননা কুম্মা কিছু এ জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো ঢাকার সারা দহ আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো কলাক্সা উফিহাওয়ালা তু কাল নেবু অপমানিত হয়ে জাহান্নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়ার একদিক দিয়া চামড়া পড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাফি এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামরাও একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামরাবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার ও যাবে আমার ডাক কেউ শুনবে না ল এই জন্যে আজকে চোখের তোমার নবী বলেছেন করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান নামের আজাবকে অফ করে দিব এই পোড়া মানুষগুলো কান্দে পদ্মার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আরে আমারা কান্ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে কি মাফ যাব আল্লাহ তুমি হের করে আমাদের তাও বাঘলোকে কবুল করে নাও ইয়া রব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতাগুলোকে maaf করে দাও এ আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোন দিন আমাদের তাফসীর মাহফিল আসবে কে জানে কে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই না জমিনের নিচে চলে যাব ও মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিলে কুলোলে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছে আজকে মাপ চাই মাপ চাই তাও করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে আল্লাহ দিনগুলো আছে। দাও দিন ওলামাদের কাছ থেকে কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফান করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপান নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়বা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত সকলার দিলের ন্যাকমা গাজেটগুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবহাওয়ের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকে কলে যা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি জাতুল কুমরা আয়সা সিদ্দি কাফাতে মাতো জাহার মতো বানাই মালিক রে আজকে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার মা নাই কার বাবা এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ অনেকেরই মা নাই অনেকেরই বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা বলে চিৎকার কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দি আমাকে নিজে না খেয়ে আমার খানার ব্যবস্থা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা ডাক কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার জনম দুঃখি মা যে দুনিয়াতে নেই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পরতে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি সব কিছু দিয়ে অন্ধকার খবর এসে আজকের ওই মা বাবার মনে মোনাজাতে গোনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করিয়ে দিও তাদের খবরগুলো গুলো বাগান ফানে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে কি বরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিশ্চুরের মতো আমাকে গোসল করাবে আতুর গুলাব্দি সাজাবে করে ও জানা ও চানা দেশের দিকে নেয়া রোয়ানা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়ানা দেবে আমি চলে যাব আর কোন দিন আসবো আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই দিও আল্লাহ পর বানাই দিও কলমামালা বানায় দুনিয়ার থেকে নিয়েও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া না খেতে কাছে কবুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে মোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত